কথা বলো, কয়জন আছো? জোরে কথা বলো, জোরে।
দুই দুই।
দুজন। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম।
হুম হুম
আচ্ছা, কোথায় থাকো?
হুম ওর বাসায়।
কোথায় থাকো? কোথায়?
বাসায়।
কোন বাসায়?
ওর বাসায়।
রোগীর বাসায়?
হুম।
কয়জন থাকো?
পাঁচজন।
আর তিনজন কোথায়?
আছে।
এখানে আছে না দূরে?
দূরে।
ডাক দাও।
হুম
এই দূরে যে তিনজন আছে সবাই আসো।
হুম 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 হুম
পাঁচজন একসাথে হোক, পাঁচজন একসাথে হোক।
হুম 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 আসে নাই।
আসছো? পাঁচজন আসো, তাড়াতাড়ি আসতে হবে।
হুম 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 হুম
যে কয়জন আছে সবাই আসো তাড়াতাড়ি, আমি কোনো শাস্তি দেবো না।
হুম হুম
বলে যে তোমরা আসো, হুজুর কোনো শাস্তি দেবো না।
হুম
জোরে বলো।
আয়। হুম
তিনজনই আসো, হুজুর কোনো শাস্তি দেবে না।
হুম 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 আসছে।
কয়জন এখন? পাঁচজন এসেছে? পাঁচজন পাঁচজনই এসেছে?
হুম হুম আসছে।
মুখে বলো। আচ্ছা, পাঁচজনে কি রুগীর বাসায় থাকো?
হুম হুম বাথরুমে।
বাসার কোথায়? রুগীর বাসা কোথায়? হ্যাঁ, বাথরুমে।
বাথরুমে।
বাথরুম কয়টা?
হুম হুম দুইটাই।
দুইটা। কোন বাথরুমে থাকো? দুটাতে। শুধু পাঁচজনে থাকো না আর কেউ আছে?
হুম আর কেউ নাই।
কি জন্য তোমরা থাকো?
ও তো বন্দি।
হ্যাঁ, কে বন্দি?
ও তো বন্দি। ওই ওই আশিক জিন নাই।
হ্যাঁ, ওরা তো আমি বোতলে ঢুকেছি।
হুম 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 আমরা তো কিছু করি না।
এখন তোমাদের কি করবো? তোমাদের কি করবো? তাই এই যে রুগী বাসায় থাকতে পারছে না, বাসার ভিতরে সমস্যা আছে, তারা মিথ্যা কথা বলতেছো।
হুম হুম, আমরা কিছু করি না।
তাহলে বাসার মধ্যে সমস্যা আছে কেন?
না। আছে।
কি জন্য সমস্যা আছে?
ওরা তো কেউ ক্ষতি করে, ক্ষতি করে।
হ্যাঁ, কে ক্ষতি করে?
আমরা কিছু করি না।
তাহলে কে ক্ষতি করে বলো?
দূরে থাকে।
কারা?
দূরে।
না, তোমরা ক্ষতি করো, মিথ্যা কথা বলছো।
না, আমরা কিছু করি না।
তোমরা মিথ্যা কথা বলতেছো,
না, আমরা কিছু করি না।
তোমরা খারাপ।
হুম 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 হুম
ওদিকে কথা বলো। তোমরা তোমরা ক্ষতি করো, মিথ্যা কথা বলতেছো।
না, আমরা কিছু করি না।
তাহলে দূরে থেকে কারা আছে বলো?
দূরে আছে।
কয়জন আছে?
জিন না।
কয়জন?
জিন না।
কি মানুষের ক্ষতি করতেছে?
হুম হুম শত্রু।
হ্যাঁ, কি ক্ষতি করেছে বলো? শত্রু আছে?
হুম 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 হুম
শত্রু আছে। আচ্ছা, ক্ষতি করার মতো আছে কেউ? রুগীর কোন পক্ষ থেকে? বাপের বাড়ি না শ্বশুর বাড়ি নেই, কোন কোন জায়গা থেকে? হ্যাঁ, কোন জায়গা থেকে ক্ষতি করতেছে?
কোনো বাড়ির না, এমনি আত্মীয়।
তাহলে আত্মীয়। কি হয় রুগীর?
হুম দূরে থাকে, অনেক দূরে।
আচ্ছা, রুগীর সাথে তাদের কি শত্রুতা?
হুম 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 হুম
রুগীর সাথে তাদের কি নিয়ে শত্রুতা? তাড়াতাড়ি বলো।
ওই যে ওই যে কনসেপ্ট করে না, এই জন্য করছে না, এই জন্য হুম সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না।
হুম হুম
না না না, মিথ্যা বললে মাইরে ফেলান। কিছু করি না আমরা, আমরা ভয় পাইছি ওই দিনের পরে, আর কিছু করি নাই।
তোরা মিথ্যা কথা বলছিস। না, তোরা ক্ষতি করে তাহলে কারা ক্ষতি করতে ডাক দে।
না। হুম, তো মানুষ।
না না না, চালান দিয়েছে কাউকে?
মানুষ হুম হুম আরো দুইবার দিছিল।
চালান জিন চালান দিয়েছে? আচ্ছা, এখন কি কাউকে চালান দিয়েছে?
না, জিন না, মানুষ।
এমনকি তার জাদু করতেছে?
হ্যাঁ।
সত্যি?
সত্যি।
তার বাসার ভিতর থাকতে পারছে না কেন জাদুর কারণে?
থাকতে দিবে না।
নাকি তোরা ক্ষতি করছিস?
আমরা কিছু করি নাই।
তোরা কেউ বাসায় থাকবে নাকি চলে যাবে? বাসা থেকে
আমাদের চলে যাইতে বলেন।
তোরা অন্য বাসায় চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে?
হ্যাঁ যাবো।
নাকি তোদের নাকি তোদের বোতলে রাখবো?
রাখেন।
বোতলে রাখবো?
রাখেন।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, আমরা কিছু করি নাই।
রোগীর শরীরে কোনো জাদু আছে?
আছে।
কি জাদু আছে?
ওই যে চালান দেশে ওইরা, ওরা দুইজন মহিলা।
হ্যাঁ, দুজন মহিলা কি মানুষ?
মানুষ।
জিন চালান দেয়নি?
না।
এখন শুধু জাদু করতেছে।
হুম, ও যাতে বাসায় না থাকতে পারে, মাথা পাগল বানিয়ে দিবে, মাথা পাগল বানিয়ে দিবে।
আচ্ছা, তাহলে তোদের বোতলে রাখবো এখন?
রাখেন।
কোনো আপত্তি নেই?
না না। হুম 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 হুম।
খুব সহজে বোতলের মধ্যে ঢুকে, ঠিক আছে?
হুম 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 হুম।
রোগীর পেটে বাচ্চা, বাচ্চা সুস্থ আছে?
হুম।
কোনো সমস্যা নেই?
না না। হুম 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 হুম।
পাঁচজনই বোতলের ভিতরে ঢুকে মানুষের রূপ ধারণ করবে, রুগী যাতে দেখতে পারে, ঠিক আছে?
হুম।
পাঁচজন বোতল ঢুকার পরে মানুষের রূপ ধারণ করবে, ঠিক আছে?
হুম।
রুগী যাতে দেখতে পারে তোদেরকে বোতলের ভিতরে, ঠিক আছে?
হুম।
বুঝছিস আমার কথা?
হুম।
হুম হুম, এটা কি ভাষা বলে? হ্যাঁ হি, এটা বলবে। এটা কি হুম কোন ভাষা? মাথা উঁচু কর,
হুম।
হা কর, বড় করে হা কর, বড় বড় করে বড় করে হা কর, হা কর, ঢোক। তোরা ঢুকলি রোগী বেহুশ হয়ে যাবে, তাড়াতাড়ি ঢোক, ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢুকলি বেহুশ হয়ে যাবে রোগী, না ঢুকলি তো মেরে ফেলতে পারে। তাড়াতাড়ি ঢোক।
ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢুকলে বেহুশ হয়ে যাবে। চোখ খোলেন তো, চোখ খোলেন, সোজা বসেন। দেখেন তো বোতলের মধ্যে কয়জন দেখতে পাচ্ছেন? বোতলের দিকে তাকান, কয়জন আছে দেখেন তো?
পাঁচজন।
জোরে বলেন, জোরে।
পাঁচজন। পাঁচজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পাঁচজনই পুরুষ, ঠিক তো?
হুম।